আগের ভিডিওতে আমি তোমাদেরকে ঘোরাতে নিয়ে গেছিলাম ইকো পার্কের সপ্তম আশ্চর্য দেখাতে। তোমাদের পৃথিবীর চারটে আশ্চর্যের তথ্য ও ইতিহাস সম্পর্কে বলেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাকি তিনটে আশ্চর্যের ব্যাপারে এবং তার ইতিহাস সম্পর্কে। Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. কেমন আছো সবাই? চলো এগিয়ে যাই আমাদের পঞ্চম আশ্চর্যের দিকে, যেটা হচ্ছে তাজমহল। ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি হলো তাজমহল। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব তাজমহলটি নির্মাণ শুরু করেন। তাজমহল নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যেটা শেষ হয়েছিল 1653 খ্রিস্টাব্দে। তাজমহলের সামনের চত্বরে আছে একটি বিশাল বড় বাগান, যেটাকে চাহার বাগ বলা হয়। 300 মিটার জায়গার এই বাগানটিতে 16টি ফুলের বাগানে ভাগ করা হয়। চাহার বাগ ভারতে প্রথম করেছিলেন প্রথম মুঘল সম্রাট বাবর, যা পারস্যের বাগানের মতো করে নকশা করা হয়েছিল। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রার কেল্লার জানলা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েই কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর আওরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করেন। 19 শতকের শেষ ভাগে তাজমহলের একটি অংশ মেরামতের অভাবে খুব খারাপভাবে নষ্ট হয়। বর্তমানে তাজমহলে 2 থেকে 3 মিলিয়ন পর্যটক আসেন। 2 থেকে 3 মিলিয়ন মানে প্রায় 20 লাখ থেকে 30 লাখ, যার মধ্যে 2 লাখ পর্যটক বিদেশি, যা এই স্মৃতিসৌধকে ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। সবচেয়ে বেশি পর্যটক আসে ঠান্ডা মরশুমে, অক্টোবর, নভেম্বর ও ফেব্রুয়ারি মাসে। এরপর আমরা এগিয়ে গেলাম আমাদের ষষ্ঠ মানে 6 নম্বর আশ্চর্য, যা হলো the Great Wall of China. চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা প্রায় 5 থেকে 8 মিটার এবং দৈর্ঘ্য 8851 কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। এর মূল অংশের নির্মাণ করা হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 208 সালের দিকে। নির্মাণ কাজ শুরু করেছিলেন চৈনিক বা চাইনিজরা কিন সাম্রাজ্যের সময়। চীনের প্রথম সম্রাট কিন সি হুয়াং এটি প্রথম ব্যবহার করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য এটাকে দীর্ঘ করে আবার নির্মাণ করেছিলেন, মানে এর দীর্ঘটা বাড়িয়ে আবার করে তৈরি করেছিলেন। বেইজিং এর উত্তরে এবং পর্যটন কেন্দ্রের কিছু অংশ সংরক্ষণ এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেওয়ালের বেশ কিছু অংশ কিন্তু এখন ধ্বংসের সম্মুখীন। এই চীনের প্রাচীর তৈরি করতে কিন্তু প্রায় 2000 বছর সময় লেগেছিল।
এই প্রাচীরের সর্বোচ্চ উচ্চতা 35 ফিট। এই সম্পূর্ণ 3400 কিলোমিটার দীর্ঘ প্রাচীরের মধ্যে রয়েছে বিকন টাওয়ার, সিঁড়ি ও অনেকগুলি সেতু। চীনের উত্তর সীমান্তকে শক্তিশালী করার জন্য চীনের গ্রেট ওয়াল নির্মাণ করা হয়েছিল। চীনের মহাপ্রাচীর চাঁদ থেকে খালি চোখে দেখা যায় না এর রং এবং দূষণের কারণে। চীনের প্রাচীরটি কিন্তু প্রায় 3000 বছর পুরনো। চীনের মহাপ্রাচীর, the Great Wall of China, প্রকৃতপক্ষে অসংখ্য দেয়াল নিয়ে গঠিত, যার মধ্যে অনেকগুলি দেওয়াল কিন্তু একে অপরের সাথে সমান্তরাল, মানে যে দেওয়ালগুলি একে অপরের সাথে কখনোই মিলবে না। এই প্রাচীরটি প্রায়শই পাহাড় ও পর্বতের চূড়ার রেখা চিহ্নিত করে, কারণ এটি চীনের গ্রামাঞ্চল জুড়ে সাপ দেখায় এবং এর দৈর্ঘ্যের প্রায় 1/4 শুধুমাত্র নদী এবং পর্বত শৈলশিরার মতো প্রাকৃতিক প্রতিবন্ধকতা নিয়ে গঠিত। বাকি প্রায় পুরোটাই, মানে ধরুন ওই মোট দৈর্ঘ্যের প্রায় 70% প্রকৃত নির্মিত প্রাচীর, বাকি ছোট অংশে খাদ বা পরিখা গঠিত। যদিও প্রাচীরের দীর্ঘ অংশগুলি এখন ধ্বংসস্তূপে বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেছে, তবুও এটি পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য কাঠামোগুলির মধ্যে একটি। এগিয়ে চললাম আমরা আমাদের সপ্তম এবং শেষ আশ্চর্যের পথে। কলাসিয়াম ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। 50,000 দর্শক এই মঞ্চতে একসাথে উপস্থিত থাকতে পারে। সাধারণত গ্ল্যাডিয়েটরদের প্রতিযোগিতা এবং জনসাধারণের উদ্দেশ্যে কোনো প্রদর্শনীর জন্য এটি ব্যবহৃত হয়। এর অবস্থান রোমান ফোরামের ঠিক পশ্চিমে, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল 70 থেকে 72 খ্রিস্টাব্দের মাঝে কোনো এক সময়। এটি ছিল প্রাচীন রোমান সাম্রাজ্যের একটি অ্যাম্ফিথিয়েটার, যেটাকে ক্রীড়ার কাজে ব্যবহার করা হতো, মানে যে কোনো খেলাধুলা প্রতিযোগিতার কাজে। মল্লবীরগণ একে অপরকে শেষ করার জন্য প্রয়োগপূর্বক নিজেকে টিকিয়ে রাখতো এই খেলায়। এমনকি হিংস্র জীবজন্তুর সাথে লড়তেও হতো তাদের। প্রাক মধ্যযুগ থেকে কলাসিয়ামকে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করা হলেও মাঝে মাঝে আরো কিছু প্রয়োজনে ব্যবহার করা হয়েছে, যেমন আবাসন, প্রশিক্ষণ কেন্দ্র, সৈন্যদের অস্থায়ী ব্যারাক, তীর্থযাত্রীদের আবাসন, এমনকি কোনো এক পর্যায়ে দুর্গ হিসেবেও ব্যবহার করা হয়েছে। তোমাদেরকে তো পৃথিবীর 7টা আশ্চর্য আমি দুটো ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম এবং তাদের তথ্য এবং ইতিহাস সম্পর্কেও তোমাদেরকে বললাম। কেমন লাগলো আমার এই ইকো পার্কের সপ্তম আশ্চর্যের ভিডিও অবশ্যই কিন্তু আমাকে জানাও। সন্ধে প্রায় 7:30 বাজে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি ইকো পার্ক থেকে। কি ভাবছো আমরা এখন বাড়ি চলে যাব? আরে না না, এত তাড়াতাড়ি বাড়ি গেলে কি হয়, পিকচার আভি বাকি হ্যায়। আমরা এখন যাব সোজা সিটি সেন্টার 2-তে, যেটা ছিল একসময় আমাদের পুরনো আড্ডার জায়গা। সেটাকে এখন আমরা নতুন করে এত বছর পর এক্সপ্লোর করতে যাব।
কিন্তু আজকের ভিডিওতে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও ভীষণ বোর লাগবে। নেক্সট ভিডিওতে আমি আমার CC2 এর মজা তোমাদের সাথে শেয়ার করব। তো ইকোপার্ক থেকে বেরিয়ে আমরা কিন্তু সোজা টোটোয় চেপে বসেছি। তোমরা এখান থেকে সিটি সেন্টার যাওয়ার বাসও পেয়ে যাবে, কিন্তু এই সন্ধ্যের সময় বাসে প্রচন্ড প্রচন্ড ভিড়। আজকে তো শুধু তোমাদের ইকো পার্কের একটা গেটের সামনের যে সেভেন ওয়ান্ডার্স সেটা ঘোরালাম, কিন্তু ইকো পার্কটা ভীষণ বড়। এখানে তোমরা এগুলো ছাড়াও কিন্তু অনেক রকম বাইসাইক্লিং করা, বোটিং করা, তারপর খেলাধুলোর অনেক কিছু পাবে এবং রেন ফরেস্ট থেকে শুরু করে ক্যাফে অনেক কিছুই পাবে। কথা দিলাম আরো একদিন ইকো পার্কে এসে সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকের জন্য এইটুকুই। আমরা এখন যাচ্ছি CC2 এর দিকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।